দুপুরবেলা খাবার মেনুতে যদি এমন একটি আইটেম থাকে তাহলে নিঃসন্দেহে ওই দুপুরবেলাটি আপনার জন্য স্পেশাল। প্রিয় দর্শক, Alifar Mayakanon-এর নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আসরে আমরা প্রস্তুত করে দেখাবো মজাদার ভুনা খিচুড়ি রেসিপি। খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই মুগ ডাল এবং মুসুর ডাল দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটি সুঘ্রাণ বের হবে তখন ডালগুলো তুলে নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো, যাতে রান্নার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়। এরপর মূল রান্নার জন্য তেজপাতা, দারুচিনি, এলাচ কিছুক্ষণ গরম তেলে ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও আদা রসুন বাটা। হালকা পানি দিয়ে দিচ্ছি যাতে গুঁড়া মশলা দিলে মশলাগুলো পুড়ে না যায়। এরপর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষে যখন তেল উঠে আসবে তখন দিয়ে দিব ছোট করে কেটে রাখা মুরগির মাংসগুলো। সব মশলার সাথে মুরগির মাংসগুলো ভালোভাবে কষিয়ে দিয়ে দিব ছোট করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, মাংস থেকে যে পানি উঠে আসবে সেই পানিতেই মাংস এবং আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মাংস আর আলু সেদ্ধ হলে দিয়ে দিচ্ছি ছোট করে টুকরো করা দুইটি টমেটো। এখন কষানো মাংসের সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা আতপ চাল এবং ডালের মিশ্রণ। কিছুক্ষণ নেড়ে ছেড়ে আবারও কিছুটা লবণ এবং এক চা চামচ রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটি দেওয়া হলে খিচুড়ির মধ্যে ভালো একটা সুঘ্রাণ আসবে। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ গরম পানি। যে পরিমাণ চাল এবং ডাল দিবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন, অথবা আপনি কাঠি দিয়ে মেপে দেখবেন যদি চার আঙুল পরিমাণ পানি হয় তাহলেই আপনার খিচুড়িতে পানির পরিমাণ পারফেক্ট। সাত থেকে আট মিনিট হাই ফ্লেমে জাল দেওয়ার ফলে পানিটা শুকিয়ে আসবে এবং চালটা মোটামুটি আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এখন উপর থেকে ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ ছিটিয়ে পাতিলের নিচে একটি তাওয়া দিয়ে দশ মিনিট দমে বসিয়ে রাখলেই তৈরি মজাদার এই ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়ি খেতে যেমন দুর্দান্ত, ঠিক তেমনি দুই ধরনের ডাল, চাল এবং মাংস ব্যবহার করার কারণে ভুনা খিচুড়িটি পুষ্টিগুণেও ভরপুর থাকবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।